শেখ হাসিনা চট করে বাংলাদেশে ঢুকবে, বাংলার মানুষও চট করে তাকে কারাগারে বরণ করার জন্য প্রস্তুত। কারণ এই বাংলার জনগণ হচ্ছে এই বাংলাদেশের মালিক। এই বাংলাদেশের যারা মালিক তারা কিন্তু শেখ হাসিনাকে এই বাংলা থেকে বিতাড়িত করেছে। এদের ভয়ে উনি চট করে ভারতে পালিয়ে গেছেন। আর যদি চট করে ঢুকতে চান তাহলে তার পরিণতি চট করে কাশিমপুর অথবা যে কোনো কারাগারই হবে। আমরা এই বাংলাদেশের মানুষ তাকে সেভাবেই বরণ করতে চাই। গণ আন্দোলনে যে সরকারের পতন হয়, আমি আগেই বলেছি এই দেশের মালিক হচ্ছে এই দেশের জনগণ। সেই জনগণ যাকে বিতাড়িত, এই দেশে কে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে কে থাকবে না, এটি হচ্ছে এই জনগণ সিদ্ধান্ত নেবে, এটা জনগণের সিদ্ধান্ত। এই জনগণ তাকে বিতাড়িত করেছে, সেখানে পদত্যাগপত্র তো জনগণ গ্রহণ করেছে, তাকে এখান থেকে বিতাড়িত করেছে, তার আবার কিসের পদত্যাগপত্র? তার কোনো পদত্যাগপত্রর দরকার হয় না, এইখানে কোনো আইনের প্রয়োজন হয় না। কিছু বিচ্ছিন্ন ঘটনা বিএনপির নাম করে করতেছে। কালকেও আপনারা দেখছেন যে যুবলীগের কয়েকজন বিএনপির ছাত্র যুব দল ছাত্র দলের নাম করে তারা চাঁদাবাজি করেছে, তারা কিন্তু এখন মিডিয়ার সামনে আসতেছে। এটি হচ্ছে তাদের সাজানো নাটক। তারা এই যে পালিয়ে যে গেছে, তারা এখন ঢোকার বিভিন্ন পায়তারা করতেছে, বিভিন্নভাবে লুট তরাজ দখলদারিত্ব। এই আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা আওয়ামী লীগের বেনিফিশিয়ারি ছিল গত সতেরো বছরে এবং আন্ডারগ্রাউন্ড থেকে যারা পরিচালিত হয়েছিল, এই আওয়ামী লীগ তাদেরকে পরিচালিত করেছিল, তারাই এই বাংলাদেশে লুটতরাজ সৃষ্টি করতেছে এবং তাদের প্রমাণ ইতোমধ্যে আমরা আপনারা পেয়েছেন। আপনারা আমাদের দেশনায়ক, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের বক্তব্যটা যদি আপনারা শুনে থাকেন তাহলে আপনারা ভালোভাবে সেটা অনুধাবন করবেন। বিএনপির কেউ এটার সাথে জড়িত হলে তাকে সাথে সাথে বহিষ্কার করা হচ্ছে এবং কোনো প্রকার দোষ ত্রুটি কোনো প্রকার একটু থাকলেই কিন্তু তাকে বহিষ্কার করা হচ্ছে, কোনো যাচাই বাছাই ছাড়া। আসলে বিএনপির কেউ এটার সাথে জড়িত নয়। এই হাওয়া ভবন সম্পর্কে কিন্তু তারেক রহমান একটা বিবৃতি আগেই দিয়েছেন। একজন এই হাওয়া ভবনের মালিক হচ্ছে যিনি, তার নাম হচ্ছে হাওয়া। সেই হাওয়া ভবনে বসে তারেক রহমান কি কি লুটতরাজ করেছেন সেটি একটু বলুক, সেটার কোনো প্রমাণ কিন্তু নাই। তারেক রহমানকে অবৈধ কিছু মামলায় প্রথম আপনারা দেখেছেন তাকে সে যে মামলায় রায় দেওয়া হয়েছিল সেখানে তিনি বেকসুর খালাস হয়েছিলেন। পরে ফরমাইশিভাবে এই মানিকের মতো এই মানিকের সিপাই ফেলায়া মানিকের মতো কিছু অবৈধ বিচারককে দিয়ে তারা কিন্তু অবৈধ রায় দিয়েছিলেন। এই তারেক রহমান হাওয়া ভবন সৃষ্টি করেন নাই, হাওয়া ভবন মানুষের কল্যাণেই ছিল। এটি তাদের গুজব লীগের একটি গুজব মাত্র। এটি যারা বলছেন যে বিএনপি এবং আওয়ামী লীগ এপিট আর ওপিট, তারা হচ্ছে ওই আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের লোকজন, কারণ তারা তাদের পিঠ বাঁচানোর জন্যই এই কথাটি বলছেন। এটি আসলে অসত্য, এটি তাদের হচ্ছে সাধারণ নাটক, এছাড়া আর কিছু নয়।
শেখ হাসিনা দেশ বিরোধী কাজ করছে, এবং এই যে দেশ বিরোধী যে কাজগুলো করছে এর পিছনে মদত ছিল ইন্ডিয়ার। ইন্ডিয়া বাংলাদেশকে দীর্ঘ সতেরো বছর অন্যায়, অত্যাচার, নির্যাতন এবং স্বৈরশাসকের যা যা করার সব সাপোর্ট দিয়ে আসছে ইন্ডিয়া। অতএব আমরা মনে করি ইন্ডিয়া ইচ্ছা করলেই শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকাইতে পারবে না। আমরা তাকে জাতিসংঘের মাধ্যমে এবং ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরে আনবো এবং দেশের নিয়ম অনুযায়ী, জাতিসংঘের নিয়ম অনুযায়ী, আন্তর্জাতিক আইন আদালতের নিয়ম অনুযায়ী তাকে আমরা বিচার করব। অতএব সে ইচ্ছা করলে চটকে ঢুকতে পারবে না, কারণ উনি অনেক অত্যাচার করেছে দেশের মানুষের উপরে, অনেক অন্যায় করেছে এবং এই অন্যায় থেকে বাঁচার জন্য উনি, আমি মনে করি না চটকট ঢুকবে। এটা আওয়ামী সন্ত্রাসীদের বাংলাদেশে উস্কে দেওয়ার জন্য এই কথাগুলো উনি বলেছেন। উনি হয়তো যদি রাজনীতি বুঝে থাকেন তাহলে চটকে বাংলাদেশে উনি ঢুকতে পারবেন না। তাই উনি যেখানে আছেন দিল্লিতে, ওখান থেকে ইচ্ছা করলে চটকে ঢোকা যায় না। এটা ছিল মিথ্যা ভাওতাবাজ এবং বাংলাদেশকে ধ্বংস করার জন্য, আরও সন্ত্রাসী কার্যক্রম করার জন্য এটা মিথ্যা অপবাদ দিয়েছে, তাতে আওয়ামী সন্ত্রাসীরা উস্কানি পায়।